ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত একটি পাওয়ারফুলি এবং শক্তিশালী টোটকার কথা আলোচনা করতে চলেছি। আমরা অনেকেই আতকপালিতে ভুগে থাকি। এই আতকপালি সাধারণত মাথা যন্ত্রণা। তো যারা এই আতকপালিতে কষ্ট পেয়ে থাকে, এরা সাধারণত মস্তিষ্কের শারীরিক মানসিক প্রচুর কষ্ট পেয়ে থাকে এবং মানসিক যন্ত্রণা ভোগ করে থাকে। তো এর থেকে মুক্তি পেতে কোনো ব্যক্তি যদি চিরমিটি গাছের মূল তুলে এনে জলে পেষণ করে নাক দিয়ে ঘ্রাণ টানতে পারে, তাহলে 100% তার আতকপালি থেকে আরোগ্য লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।